হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি ভালো আছি। আমি এই মুহূর্তে কলকাতায় এসেছি। আমি একটা প্ল্যান আমার মাথার মধ্যে অনেক দিনই ঘুরছিল, সেটা হচ্ছে যে আমার যে প্রথম বই সেরেঙ্গেটির চোরা শিকারি, সেটা আমি মাত্র দুটি কপি পেয়েছিলাম, প্রকাশক আমায় পাঠিয়েছিলেন। তার মধ্যে একটি কপি আমি আমার বড় মামুর বাড়িতে গিয়ে তাদেরকে দিয়েছিলাম। আমার দাদা, বৌদি, তারপরে তাদের ছেলে মেয়ে এবং আবার তাদের ছেলে মেয়ে, এরা সকলেই আছে। যদিও তাদের ছোট ছোট ছেলে মেয়ে, গ্র্যান্ডসানসরা অনেকই ছোট, তারা পড়ার মতন অবস্থায় নেই, কিন্তু আমার বড় মামা ছেলে মেয়েরা পড়তে পারবে, এই জন্য আমি একটা কপি দিয়ে এসেছিলাম। আর আর একটা কপি আমার এই কলকাতার বাড়িতেই রাখা ছিল। তো আমি অনেক দিন ধরেই মনে মনে ভাবতাম যে ওই বইটা আমি পড়ে একদিন দর্শকদের সামনে ওটা প্রকাশ করব, কারণ বই তো পড়ার জন্যই, বই তো শোনার জন্যই, সে তো বাক্সবন্দি করে লাভ নেই। আর আজকালকার দিনে মানুষ এত ব্যস্ত, স্ক্রিন টাইম এত বেশি বেড়ে গেছে, অনেক সময় বই জোগাড় করে পড়ার মতন সময় বা বা সুযোগ থাকে না অনেকেরই। তো আমি এই বইটা পড়বো, কিন্তু যেহেতু বইটার কপিটা আমার কলকাতার বাড়িতেই ছিল, তাই জন্য আমি এতকাল পড়তে পারিনি। এবং তার মধ্যে একটা অদ্ভুত ঘটনা ঘটলো, এবং সেটা মজার ব্যাপার হচ্ছে, সেটা হলো আমি যখন আসছিলাম আমেরিকা থেকে, তো আমি কলকাতা এয়ারপোর্টে অপেক্ষা করছিলাম, তখন হঠাৎ দেখলাম একটা মেসেজ এসেছে আমার কাছে, এবং সেই মেসেজটা এসেছে একজন অচেনা মানুষের সঙ্গে, আমি তাকে চিনি না, এবং তিনি আমাকে বলছেন যে তিনি অক্সফোর্ড প্রেসের এক দোকান থেকে উনি আমার এই বইটা পেয়েছেন, এবং ওটা বইটা এক লপ্তে নিঃশ্বাসে নিঃশ্বাস বন্ধ করে উনি পড়ে ফেলেছেন, এবং উনি প্রচণ্ড খুশি হয়েছেন, সুখী হয়েছেন, এবং তার ভালো লেগেছে। এবং উনি আমাকে বললেন যে আপনি প্লিজ লেখাটা ছাড়বেন না, এবং জঙ্গলের লেখা আরও যত পারেন সেগুলো লিখে যান। তো আমি তাকে জানালাম যে হ্যাঁ, আপনার মতো আমারও জঙ্গল খুব ভাল লাগে এবং আমি জঙ্গলকে খুব ভালোবাসি। সেই জন্য তখনই আমি মনে মনে ঠিক করে রেখেছিলাম যে এই লেখাটা, আমার এই লেখাটা আমি আরও সকল শ্রোতা বন্ধুদের কাছে পৌঁছে দিতে চাই। তারা যদি ভালো লাগে তাহলে সেটাই আমার কাছে বেশি প্রাপ্তি হবে। সেই কথা ভেবে এবার প্রথমে এসেই আমি বইয়ের আলমারি থেকে আমার বইটাকে হাতে তুলে নিলাম। তো আমি তখনই ভাবলাম যে আজকে সেইটা পড়া শুরু করব। তো আমি প্রথম থেকে শুরু করব। অবশ্যই বইটা যেহেতু অনেক বড়, আমার অনেকগুলো সিটিং লাগবে, কারণ একটা সিটিংয়ে তো এত বড় বই শেষ করা সম্ভব নয়। সময়েরও ব্যাপার আছে, আর লোকের ধৈর্যেরও বাঁধ ভেঙে যাবে। তো প্রথমটা শুরু করি তাহলে।
প্রথমটা হচ্ছে দুই বন্ধু, এটা গোড়ার কথা। ডিসেম্বরের এক বিকেল, জায়গাটা নাইরোবির গিগিরির মাসাই মার্কেট। জুতোর দোকানে উপচে পড়া ভিড়। সেই ভিড় ঠেলে দোকানের কাউন্টারের দিকে এগোতে চেষ্টা করছিল স্বর্ণকেশী আইরিশ যুবক ফ্যারেল। তার বাঁহাতে ধরা এক জোড়া জুতো। কাউন্টারে পৌঁছে দোকানের ম্যানেজারের মুখের সামনে জুতো জোড়া মেলে ধরল সে। দেখুন, এই কালকেই নিয়ে গেছি আপনার দোকান থেকে, এক পাটি বড় এক পাটি ছোট। বড় জুতোটা নিশ্চয়ই আপনার পায়ে ঠিক হয়েছে? কাউন্টারের ওপার থেকে নয়, প্রশ্নটা এলো ফ্যারেলের ডান দিক থেকে। মাথা ঘুরিয়ে দেখল ছোটখাটো চেহারার এক ভদ্রলোক, বছর চল্লিশেক বয়স, মুখ চোখ চেহারায় মালুম হচ্ছে ভদ্রলোক স্থানীয়, যদিও প্রশ্নটা করলেন পরিষ্কার ইংরেজিতে। ফ্যারেলের সঙ্গে চোখাচোখি হতে একটু হেসে আবারও বললেন, ছোট সাইজের জুতোটা ভুল করে চলে গেছে তাই তো? ফ্যারেল এবার লক্ষ্য করলো এই ভদ্রলোকের হাতেও এক জোড়া জুতো, একটা বড় একটা ছোট। সে বলল, আপনারও তাই? মনে হচ্ছে আপনার আর আমার জুতো বদলে গেছে। আপনার ওই ছোট জুতোটা দিন তো একবার। ফ্যারেলের থেকে ছোট সাইজের জুতোটা নিয়ে নিজের হাতে ধরা ছোট জুতোটার পাশে রাখলেন ভদ্রলোক। তারপরেই এক গাল হাসি। দেখলেন কেমন মিলে গেল? নিন এই বড় জুতোটা মেলান দেখি। বাহ, এই তো একদম মাপে মাপে হয়েছে, ব্যাস প্রবলেম সলভড। ভদ্রলোকের বলার ভঙ্গিতে এমন সহজ সরল আন্তরিকতা ছিল, ফ্যারেল হেসে ফেলল। ডান হাতটা একবার জিন্সের প্যান্টে ঘষে নিয়ে ভদ্রলোকের দিকে বাড়িয়ে দিল সে। ফ্যারেল ডয়েল। ভদ্রলোক ডান হাত থেকে বাঁ হাতে জুতো জোড়া চালান করে দিয়ে ফ্যারেলের বাড়িয়ে দেওয়া হাতে হাত মিলিয়ে করমর্দন করলেন আগ্রহের সঙ্গে। বললেন, আমি কওমে, কওমে ইসুয়ালা। এক রাউন্ড কফি হবে নাকি? ফ্যারেল বলে। আপত্তি নেই, চলুন কোথাও বসা যাক। একটু পরে কফিতে চুমুক দিতে দিতে ফ্যারেল কওমেকে জানালো তার সব কথা, কোথায় তার বাড়ি, এখন কি কাজ করে সে, সব কিছু। চলে আসি পরের অংশে, ফ্যারেল ডয়েলের কথা। ফ্যারেল ডয়েলের পরিচয় সংক্ষেপে জানিয়ে দেওয়া যাক। সে এক টকবগে আইরিশ যুবক। আয়ারল্যান্ডের ইভেরাত পেনিনসুলার দক্ষিণ পশ্চিমে শুয়ে আছে ভ্যালেন্সিয়া আইল্যান্ড। অতলান্তিকের তীরবর্তী এই ছোট্ট দ্বীপের জনসংখ্যা মেরেকেটে ছশোর মতো। এই ভ্যালেন্সিয়ার বন্দর বসত নাইটস টাউন, ফ্যারেলের জন্মস্থান। ছোটবেলা থেকেই ফ্যারেলের মনের গঠন আর পাঁচটা কম বয়সী ছেলের থেকে একটু আলাদা। অরণ্য প্রকৃতির প্রতি তার অমোঘ আকর্ষণ, পশু পাখির প্রতি দরদ। তাই বলে সে ভাবুক ধরনের নয়, যথেষ্ট ডানপিটে আর ডাকাবুকো। জঙ্গলের সঙ্গে জুড়ে থাকার ইচ্ছায় সে কলেজে উঠে অরণ্য আর পরিবেশ নিয়ে পড়াশোনা করে ফেলল।
কলেজের এক অধ্যাপক তার মাথায় ঢুকিয়ে দিয়েছিলেন, বন জীবনে থাকতে গেলে শুধু বইয়ের পড়াশোনার মধ্যেই নয়, শরীরের গঠন করতে হবে, মানসিক দৃঢ়তা আর স্থৈর্য অর্জন করতে হবে। বনজঙ্গল, বন্যপ্রাণের সমস্যাগুলি ভালোভাবে জেনে তার সমাধানের পথ খুঁজতে হবে। এখন থেকেই নিজেকে যতটা ধারালো করে তোলা যায় ততই ভালো। ফ্যারেল করলো তাই। ক্যারাটে, কুস্তি, ধ্যান সব শিখে ফেলল। নানান কিসিমের বন্দুক চালানোয় হাত পাকালো, এমনকি হেলিকপ্টারের পাইলট হয়ে আকাশ জয়ের শিক্ষানবিশি তাও হলো। ফটোগ্রাফির নেশা তার আগে থেকেই ছিল। বন জঙ্গল নিয়ে একটু একটু লেখালেখি সেটাও শুরু করে দিল এবার। এই এত কিছু চর্চার ফলে কলেজ থেকে পাশ করে যখন বেরোলো ফ্যারেল, তখন অরণ্য জীবন যাপনের জন্য সব দিক দিয়ে প্রস্তুত এক স্বাস্থ্যবান যুবক, ঝকঝকে, কর্মঠ, উৎসাহে পরিপূর্ণ। এক রাতে নৈশাহারের সময় বাবা আর্থারকে জানালো ফ্যারেল, তার স্বপ্নের মহাদেশ আফ্রিকায় যেতে চায় সে ভাগ্যান্বেষণের জন্য। বাবা আর্থার জাহাজের কারবারি, কবে থেকে ভেবে রেখেছেন ফ্যারেল পড়াশোনা শেষ করে তার ব্যবসায় হাত লাগাবে। তিনি বেঁকে বসলেন। এরপর সারা রাত দুজনের মধ্যে তর্ক বিতর্ক, মনোমালিন্য। ফলস্বরূপ বেশ খানিকটা জেদ ও অভিমানের বশে মোটামুটি শূন্য পকেটেই এক সকালে ঘর ছাড়ল ফ্যারেল। কোথায় যাবে সে? হ্যাঁ, কেনিয়ায় যাবে সে, নাইরোবির বন পরিষেবা কার্যালয়ে। বন দপ্তরের আধিকারিক আদিসা মাওয়ানজিয়া, তার সুপারিশের জোরে কিছুদিনের মধ্যেই মাসাইমারার জঙ্গলে ফিল্ড অ্যাসিস্ট্যান্টের চাকরি জুটে গেল ফ্যারেলের। আদিসা ফ্যারেলকে দেখে প্রথমে ভেবেছিলেন বিদেশি পর্যটক, কিন্তু যখন শুনলেন সুদূর আয়ারল্যান্ড থেকে সে এখানে এসেছে কাজের খোঁজে, সিদ্ধান্ত নিতে দেরি করেননি। আদিসা এক ধুরন্ধর অফিসার, যদিও ক্ষমতার অপব্যবহার করার দুর্নাম আছে তার। ফ্যারেলের দীর্ঘ সুগঠিত চেহারা, সপ্রতিভ ব্যবহার ভালো লেগে গেল তার। প্রাথমিক আলাপচারিতা থেকে ফ্যারেলের অরণ্য বিষয়ক পড়াশোনা আর উৎসাহ যেটুকুন আন্দাজ পেলেন, আদিশার বিশ্বাস হলো ছেলেটি কাজের হবে। তার উপর একজন শ্বেতাঙ্গকে অধীনস্থ কর্মচারী হিসেবে বহাল করলে আদিসার মান মর্যাদাও এক লাফে খানিকটা বেড়ে যাবে। চাই কি উপরওয়ালাদের নেক নজরে পড়ে যাওয়াটাও আশ্চর্য নয়। ফ্যারেলের কাজ কি? অনেক কাজ। স্থানীয় ইকোসিস্টেমের উপর নজরদারি রাখা, ফেন্স লাইন তৈরি করা ও তার রক্ষণাবেক্ষণ, আগাছা নির্মূল করে স্থানীয় গাছগাছালির পুনরুদ্ধার। এছাড়া ফেরাল জীবজন্তু, মানে সেই সব দলছুট বুনো জন্তু জানোয়ার যাদের পূর্বপুরুষরা একসময় পোষ্য ছিল, সংখ্যা নিয়ন্ত্রণ, এমন কত কি। অনেক কাঠখড় পুড়িয়ে ঘর বাড়ি ছেড়ে অনেক দূরের দেশ থেকে কেনিয়ায় এসেছে সে শুধুমাত্র জঙ্গলের টানে, জঙ্গলকে ভালোবেসে। সম্পূর্ণ নতুন দেশ, নতুন আবহাওয়া, অচেনা মানুষ, তাদের বিভিন্ন আদব কায়দা, ভিন্ন মানসিকতা। সে না জানে স্থানীয় লোকেদের ভাষা, না চেনে তাদের ধরন ধারণ। তবু এই তো চেয়েছিল সে, অরণ্য জীবনে বুঁদ হয়ে থাকতে, অরণ্যকে সেবা করতে। তাই চাকরিটা পেয়ে সে খুশিই হয়েছে।
ফ্যারেলের বৃত্তান্ত শুনে কওমে অবাক, মুগ্ধও বটে। করেছেন কি? কোথায় আয়ারল্যান্ড আর কোথায় নাইরোবি? কাজের খোঁজে এত দূর চলে এলেন? আমি তো ভেবেছিলাম আপনি ট্যুরিস্ট। ফ্যারেল তার আজানুলম্বিত বাহু দুটি পাখির ডানা মেলার মতো কাঁধের দুপাশে মেলে দিয়ে আবার কাঁধ দুটো ঝাঁকিয়ে বলল, কি করব, জঙ্গল ছাড়া আমি বাঁচব না। আর জঙ্গল বললে সবার আগে তো আফ্রিকার কথাই মনে হবে, তাই না? স্মিত হেসে কওমে বললেন, জুতো পাল্টা পাল্টি থেকেই বুঝেছিলাম, এখন আর কোনো সন্দেহই রইল না। আপনার সঙ্গে আমার ভালোই জমবে মনে হচ্ছে মিস্টার ফ্যারেল। ও, আপনিও বুঝি জঙ্গলের দলে? হ্যাঁ, তবে আপনার মাসাই মারা নয়, আমি কাজ করি সেরেঙ্গেটিতে। ফিল্ড অপারেশনের কাজ? কমে কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, সত্যি কথা বলতে কি, আমি যে সেরেঙ্গেটিতে কাজ করি এ কথা কাউকে জানাই না, আপনাকেই বলে ফেললাম। আপনার অসুবিধা থাকলে আমার কিছু বলার দরকার নেই। আসলে আমার কাজটা একটু গোপনীয়, সবার সামনে বলা যায় না। এরপর কওমে ফ্যারেলের কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বললেন, আমি সেরেঙ্গেটির জঙ্গলের এক পুরনো গুপ্তচর, পোচার, যারা বন্যপ্রাণী চোরাচালান করে তাদের ব্যাপারে সব রকম খবর জোগাড় করাই আমার কাজ। এই স্বল্প আলাপে ভদ্রলোক এভাবে নিজের পরিচয় তার কাছে মেলে ধরবেন, এটা ফ্যারেলের কাছে অপ্রত্যাশিত ছিল। বিশেষত ফ্যারেলের ধারণা এই ধরনের কাজে যারা যুক্ত থাকেন কেউই চট করে সামান্য আলাপে কাউকে নিজের পরিচিতি ফাঁস করেন না। তাই সে একটু অবাক হলো। সেই সঙ্গে ভদ্রলোকের সারল্যও তার মন ছুঁয়ে গেল। ফ্যারেল নিজের দুহাতের মধ্যে কওমের হাত দুটো ধরে গলার স্বর নামিয়ে বলল, আপনার কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর আমার মনে হয় বিপদের যথেষ্ট ভয় আছে। কওমে ফ্যারেলের হাত থেকে হাত সরিয়ে নেওয়ার কোনো চেষ্টাই করলেন না, সম্মতি জানানোর মতো মুখভঙ্গি করলেন একবার। তারপর একটুক্ষণ থেমে ধীরে ধীরে বললেন, বুঝতেই পারছেন, পরিচয় গোপন থাকলেই আমাদের সুবিধে। আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমার থেকে জানাজানি হবে না। সে বিশ্বাস তৈরি হয়েছে বলেই তো আপনাকে বলে ফেললাম। আপনার আর আমার ভালোবাসা তো একটাই, জঙ্গল। আমরা কেউ কারো ক্ষতি করতেই পারবো না। ফ্যারেল ডয়েল আর কওমে ইসুয়ালার মধ্যে বন্ধুত্ব হয়ে গেল।